Hello guys, welcome back to my channel Keya lifestyle. কেউ আমাকে দেখে তোমরা অবাক হয়ে যাওনি তো? জানি অবাক হয়ে গেছো, নাইটি পরে এত সেজে কেন বসে আছি। আমি ইসে করছিলাম, কটা রিল করেছিলাম, তো ওই জন্য সেজে গুজে বসে আছি। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। আর আজকেও আমি বিকালবেলা থেকে ভিডিও শুরু করলাম। এখন বাজে 6:44 বিকাল, বিকাল 6:44। তো চলো তোমরা ভিডিওটা এখান থেকে দেখা শুরু করো, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তারপরে এই যে আমি দোকানে যাচ্ছি, দোকানে গিয়ে সোনার জন্য একটা ম্যাগি আনবো আর ময়দা আনবো। সোনাকে মানে সন্ধ্যাবেলা টিফিনটা করাবো। আর বাইরে বেরিয়ে দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এই যে আমি দোকানের কাছে চলেও এসেছি, দোকানেও চলে এসেছি। এবার জেঠুর কাছে বললাম যে কী কী নেবো। তারপরে এই যে পাশে থাকে আমার একটা ভাসুরের মেয়ে আর একটা ননদ। কিন্তু যে ভাসুরের মেয়ে সে আমাকে এখন অবধি ওইভাবে কাকি ডাকে না, মানে ও আমাকে একদিন বলছিল তোমাকে মনে হয় না কাকি, ওই জন্য। হ্যাঁ ঠিক আছে, তোর যেটা ভালো লাগে তুই সেটা ডাকবি। তো ভাবছিল আমি সিরিয়াল দেখছি, তারপর বলছে না না ভিডিও করছে, ওই জন্য হাসছে, বলে তুমি আমার ফেসবুকে ছাড়বা, এটাই নিয়ে হাসাহাসি করছে।
আমি বাইরে গেলেই মনে হয় বৃষ্টি শুরু হয়, জানি না কেন। গেছি দেখো ভিজে ভিজে আসলাম, গুড়ি গুড়ি বৃষ্টি। সোনার জন্য এখন ম্যাগি বানাবো, টিফিনে ম্যাগি খাওয়াবো। একটু ময়দা নিয়ে আসলাম, দেখাতেও পারিনি কি নিয়েছি, এমনভাবে বৃষ্টিটা শুরু হয়েছে। যে ময়দা, যে ম্যাগি, তো বানিয়ে ওকে খাওয়াই সন্ধ্যার টিফিন। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর আমার না প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, দুপুরে ঘুমিয়ে নেওয়ার, দুপুরে ঘুমার একটা অভ্যাস আছে, ঘুমা বলছি, ঘুমানোর একটা অভ্যাস আছে। তো ঘুমাইনি যেহেতু, একটু রেস্ট পাইনি, তাও একটু শুয়েছিলাম। তখন দাদাভাই ফোন করলো, আমি আসছি, গ্রিলটা হলো, তালা থাকে গ্রিলে সবসময়। তো ওই খুললাম, আরও ঘুম হলো না, শুয়েছি তাও ও সবার খেতে দিয়ে ওকে শুয়েছি, সোনা উঠে গেছে, আর তো ঘুম হয়ে গেছে। আবার সন্ধ্যা হয়ে গেল, আর কি ঘুমাবো, এখন ঘুমালে আর রাতে ঘুম আসবে না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তারপরে এই যে ম্যাগিটাকে পুরো গুঁড়ো গুঁড়ো ঝুরি ভাজার মতন করে নেবো। কাঁচা ম্যাগিটা, কাঁচা মশলাটাই আমি প্রথমে সেটা দেবো, মানে বাটিটাতে দেবো, বাটিটার মধ্যে দিয়ে তারপরে জল দেবো, কারণ ওটা কোনো রকম ফ্রাই না, জাস্ট সিদ্ধ হবে, জাস্ট বয়েলড হবে। ওই বয়েলড ম্যাগিটাই ওকে আমি খাওয়াবো। এবার এই যে আমার গুঁড়ো গুঁড়ো করা কমপ্লিট, ঢেলেও নিয়েছি মিশেতে। আর এই যে জলটাও দিয়ে দিচ্ছি। এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে মানে কাজ করছি, তো একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে প্লিজ দেখে নিও। আর কালকে সোয়াবিন ভিজিয়েছিলাম যে সোয়াবিন রান্না করবো, সকালবেলা এনেছি। তারপরে হঠাৎ আমার মনে হলো যে ভাত খাবো না আজকে, একটুখানি পরোটা খাবো। তো ভালো কথা, আমি তোমার দাদাভাইকে ফোন করলাম যে রুটি খাবো না পরোটা খাবো, সয়াবিনের তরকারি করবো। বললো তুমি শুধু পরোটাটা করো, আমি একটা জিনিস নিয়ে আসবো। এই যে ভেজানো আমার হয়ে গেছে, ভেজানোর পর ওকে আমি ফোন করেছি। তা আমি বলছি সয়াবিন তো ভেজানো হয়ে গেছে, বলছে তুই জল ঝরিয়ে তুলে রেখে দাও, কালকে করবা দুপুরবেলা, আজকে আর করার দরকার নেই। আমি বলছি ঠিক আছে।
এখানে সোনার ম্যাগিটা হচ্ছে, একদম সিমে দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যেন জিনিসটা সফট হয়ে যায়, নরম, কোনো হার্ডের ব্যাপার না থাকে। এই যে আমার ম্যাগি কমপ্লিট। তো সোনাকে ডাকলাম, বললাম আয় খাবি, ও ছিল না ঘরে, পাশের ঘরে ছিল। তো যাই হোক, এই যে এসে কার্টুন, সে বলবে কার্টুন দেখে, তো কার্টুন দিইনি আমি। ওই যে পপি কিচেন হয় না, ওর ভিডিওগুলো বেশ ভালো লাগে, ওর ভিডিওগুলো দেখছিলাম। আমি মানে সবার ব্লগ দেখি না, একমাত্র ইনসাইড আউট, মানে যেগুলো দেখি না দেখলে একটু ভালো না লাগে। আর আমি যেহেতু সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইব করা আছে, রেগুলার চোখে পড়ে আসে, ওই জন্য দেখি। সেটা তিনটে ব্লগ, আর তিনজনদের ব্লগ দেখে, সেটা হচ্ছে গিয়ে পপি কিচেন, ইনসাইড আউট আর প্রবাসে ঘরকন্যার। এই তিনজনদের ভিডিওই আমার খুব ভালো লাগে। আর প্রবাসে ঘরকন্যার যারা অনেকেই জানো, আমাদের দেশের মেয়ে প্রবাসে ঘরকন্যা খুব ভালো ভিডিও করে মহুয়াদি। আমি ওনার ভিডিওই খুব ভালোভাবে মানে মন দিয়ে দেখি সবাই, মানে আমার ফ্যামিলির মোটামুটি সবাই, আমার বাপের বাড়িরও সবাই দেখে, বলে কি মহুয়ার ব্লগ না দেখলে ভালোই লাগে না, এরকমটা আর কি। তো যাই হোক, এই যে সোনাকে মেখে আমি বলছি গরমও বিশ্বাস করছে না, তারপরে দিয়েছি যেই মুখে অমনি গরম লেগেছে ফেলে দিয়েছে। তারপরে এই যে সোয়াবিনটা আমি এখানে ঢেকে রেখেছি জলটা ঝরিয়ে, ওই ঝাঁঝরি বাটিগুলো হয় ওটার মধ্যে, তো ঢেকে রেখেছি জলটা ঝরিয়ে। শীত মানে ঠান্ডা ঠান্ডা ছিল, শীতকাল না, মানে ঠান্ডা ঠান্ডা ছিল, আশা করি নষ্ট হবে না। তারপরে এই যেখানে ময়দাটা মেখে নেবো, তো ময়দাটা মাখতে মাখতে মেখে রেখেছি। তারপরে পরোটাটা করতে করতেই ফোন আসলো, ফোন আসার পর আমি আর কোনো কাজ করতে মানে আর কোনো ভিডিও করতে পারিনি আর কি, এই জন্য তোমাদের পরোটা বানানোটা দেখাতে পারিনি। প্রথমে ভেবেছিলাম কড়াইয়ের মধ্যে পরোটাটা করবো, তারপরে দেখলাম কড়াইটার মধ্যে ডিম ভেজেছি দুপুরবেলা, ওই জন্য আর কড়াইটার কড়াইয়ের মধ্যে করিনি, পরে ফ্রাইং প্যানের মধ্যেই করলাম। তো নুন চিনি তেল নিয়ে নিয়েছি। এবার আমি ঘরে গিয়ে ময়দাটা মেখে নেব, ময়দাটা মেখে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপরে শুধু তেল দিয়ে বেলবো আর ভাজবো, এক্সট্রা আর কোনো তেল আমি অ্যাড করবো না। এইভাবে তোমরা বাড়িতে পরোটাটা বানিয়ে খেতে মানে খেয়ে দেখতে পারো, খুব নরম আর সফট হয়, খেতেও টেস্টি হয়, যে কোনো কিছুর সাথে তোমরা খেতে পারবে। পরোটাটা মেখে একটু ঢেকে রাখতে হবে একটু কিছুক্ষণ আগে, মিনিমাম আধা ঘন্টা আগে ময়দাটা মেখে রাখলে সুবিধা হয়। তো আমি কিছুক্ষণ আগে মেখে ঢেকে রেখেছি। একটু তেল নিয়ে, বেশি ময়ম দেবো না, জাস্ট একটু তেল দিয়ে ময়ম দেবো। বেশি ময়ম দিলে একটু ক্রিস্পি ভাব চলে আসে, সফট ভাবটা আসে না। তো ক্রিসপিনেসটা থাকবে না, সফট ভাবটাই থাকবে, এই জন্য আমি অল্প তেলই দিয়েছি। এই কোনো রকম আমি ময়ম দিয়ে সে মেখে নেবো। আর আটা মাখতে বসলেই সোনার আটা চাই, এই যে আটা নিতে এসেছে, দেখুন আটা ঘাটছে। তারপরে এই যে আমি আটাটা মেখে নেবো, মাখা টাকা হয়ে গেলে তারপরে হচ্ছে গিয়ে ঢেকে রেখে দেবো। আর তোমার দাদাকে বললাম যে তরকারি করবো না, বলছে না আমি একটা জিনিস নিয়ে আসবো। ওই জিনিসটা আনতে আনতে সবার এত খিদে পেয়ে গেছে, খেতে বসে পড়েছে। আর সোনাকে না পরোটা দিইনি, সোনাকে রুটি দিয়েছি, কারণ পরোটা জিনিসটা রাত্রেবেলা ওকে পরোটাটা এই জন্য দিইনি, ওকে শুধু মাংসটা দিয়ে খাইয়ে দিই। তারপরে এই যে ময়দা নিয়ে চলে এসেছি আমি, এখন পরোটাটা করে নেবো।
আর খেতে বসে হঠাৎ করে মনে পড়েছে, এই বাবা তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি। তারপরে মানে আমি বললাম ক্যামেরাটা দাও, তারপরে ফোনটা নিয়ে ক্যামেরাটা অন করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো কড়াইটা আমি নামিয়ে নেবো। কড়াইটা এই জন্য রেখেছিলাম যে রাত্রেবেলা একবারে সয়াবিন করবো, তারপরে ধোবো। তারপর সয়াবিনটা তো করা হলো না, রেখে দিয়েছি। তারপরে ভাবলাম কড়াইতে করে, তারপর ভাবলাম না কড়াইতে করলে একটা পেঁয়াজের আঁশটা গন্ধ করবে। তারপরে এই চিকেন কষাটা এনেছিলো, এটা দিয়ে আমরা পরোটা খেয়েছি। আর সোনাকে শুধু চিকেনটা তুলে ওটা দিয়ে রুটি খাইয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা পেজ থেকে দেখছো তারা একটু ফলো করে নিও। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে খুব শিগগিরই। বাই।